আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পিয়ালি মাছ। জানি না আপনাদের এলাকায় এই মাছটিকে কি বলে, তবে আমাদের উত্তরবঙ্গে চাঁপাইনবাবগঞ্জে এই মাছটিকে বলে পিয়ালি। তো মাছগুলোকে সুন্দর মতো কাটা হয়ে গেছে। কাটার পরে এটা ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে একটু লবণ, মরিচ, হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ অনেকে এটা কাঁচাটা রান্না করে। আমি একটু মাছটাকে ভাজবো। হালকা ভাজলে কি হবে, মাছটা রান্না করার সময় খেতে কিন্তু অনেক মজা লাগবে এবং ভেঙে যাবে না। তো তেল গরম করে নিয়েছি আলাদা একটা ফ্রাই প্যানে। তো এটাতে এখন যখন তেলটা একদম ফুটে ফুটে আসবে তখন মাছগুলো ছেড়ে দেব। তো চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ অল্প আঁচে এটা ভাজবো না, কিন্তু এটা বেশি ভাজবো না, হালকা ভাজবো, এই জন্য একটু জালটা বাড়িয়ে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর লাল লাল একটা কালার আসছে না। আর একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটিকে নামিয়ে নিব। আর যে গরম রে ভাই রে ভাই, এই গরমে কিন্তু রান্না করে খাইতেও অসহ্য, ভালোই লাগে না, মনে হয় কেউ যেন একটু রান্না করে দেয়। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি সরিষার তেল নিয়েছি, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, লবণ দিয়ে এটাকে ভালো মতো করে কষায় নেব, কারণ কাঁচা গন্ধটা যেন না থাকে আদা রসুনের। ভালো করে কষাবো। আর আদা রসুন যে কোনো মশলা আপনারা যে যেমন করে খেতে পছন্দ করেন, বেশি দিলে বেশি দিবেন, আমি কম দেই, কারণ আমি কমটাই খাওয়ার চেষ্টা করি। আর একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি কিছুক্ষণের মধ্যে এটা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে হালকা একটু ফুটাতে দিয়ে দিব। একটু করে রান্না করছি আর ডাইনিংয়ে যে বসে আছি ফ্যানের নিচে, কি করব, রান্নাঘরে একদম গরমে ঝোল হয়ে যাচ্ছে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে একটু হালকাভাবে নাড়বো, কারণ এটিকে বেশি নাড়লে কিন্তু ভেঙে যাবে আর গুঁড়া গুঁড়া হয়ে যাবে, ভালো লাগবে না। আর এখন এটার মধ্যে পানি দিয়ে দিব, হালকা পরিমাণ পানি দিব, বেশি পানি দিব না। পানি দেওয়ার পরে দিয়ে দিব এর মধ্যে মজাদার টক টক আম দিয়ে দিব। অল্প কিছু পরিমাণ কাঁচা আম দিয়ে দিলে গরমের দিনে কিন্তু এই ছোটো মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে, মানে অস্থিরতা লাগবে না। মাছ মাংস খেলে যেমন একটা অস্থিরতা লাগে, এই ঝোল দিয়ে আপনি প্লেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন আর এটাকে ঢাকবো না, যেহেতু এটা ফুটে আসছে। এটাকে এখন পানিটা হালকা করে শুকায় নিব। মানে দেখতেই কিন্তু অনেক মজার লাগছে। আপনারা এইভাবে কিন্তু রান্না করে খাবেন। আমি জানি এই রান্না আপনারা সবাই পারেন, তারপরও আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রাখিস লাইফস্টাইলের সাথে অবশ্যই থাকবেন, ফলো একটা হলেও দিয়ে দিবেন। এই যে মাছ রান্না হয়ে গেছে, হালকা একটু ঝোল রাখবো, কারণ ছোটো মাছের ঝোলটাই হলো মেন। কারণ মাছের চাইতে ঝোলের মধ্যেই কিন্তু মানে ইটা বেশি থাকে।
শক্তি বেশি থাকে, প্রোটিন বলেন আর কি। তো যাই হোক, এখন এটা দেখতে অনেক সুন্দর লাগছে না? তো এই তো আমরা এখন খেয়ে নিব দুপুরে গরম গরম ভাতের সাথে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।